আলহামদুলিল্লাহ। মোহতারাম সদর, দেগার ওলামায়ে কেরাম, মাহফিলের প্রধান অতিথি, এলাকার মুরব্বিয়ানে কেরাম, এন্তেজামিয়া কমিটি, আমার সামনে উপবিষ্ট দিনদার, ইমানদার, পরহেজগার, মুজাহিদ ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমার মা ও বোনেরা, মহান পরওয়ারদিগারে আলমের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদের এই সুন্দর মনোরম পরিবেশ জান্নাতের বাগানে আমাদেরকে সন্ধ্যা থেকে নিয়ে এই পর্যন্ত দীর্ঘ রাত পর্যন্ত আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। শুকরিয়া আরো জোরে আদায় করা যাবে না? আমরা এখানে উপস্থিত হতে পেরে খুশি না বেজার? খুশি না বেজার? এই খুশি প্রকাশ করতে আল্লাহ পাকের শুকরিয়া দান আবারও বলিষ্ঠ কণ্ঠে শুকরিয়া আদায় করব। সকলে বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার নওগাঁবাসীর আল্লাহ পাক রব্বুল আলামিন এই নওগাঁবাসীর সকল মুসলমান ভাই ও বোনদেরকে কবুল আর মঞ্জুর করুন, জোরে বলি আমিন। সামনে উপবিষ্ট যারা আছে আল্লাহ পাক সকলের হায়াতে বরকত দান করুন, জোরে বলি আমিন। ইন্তেজামিয়া কমিটি যারা আজকে এই এলাকার মানুষের কিছু দ্বীনি আলোচনা শ্রবণ করার মাধ্যমে আমল নামায় সওয়াবের অধিকারী হওয়ার তৌফিক দান করেছেন, তাদের জন্য আমরা নেক হায়াত দান করুক আল্লাহ তাআলা, আমরা শুকরিয়া আমরা সকলে বলি আমিন। বন্ধুগণ, ভূমিকা দেওয়ার সময় নাই, যেহেতু হয়তো আপনারা বেজার হয়ে গেছেন, রাস্তায় গাড়ি সমস্যা হওয়ার কারণে লেট হয়ে গেছে, এই জন্য আপনারা মনে ক্ষুণ্ণ হবেন না, রাগ করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন যত সময় পর্যন্ত কোরআন ও হাদিসের আলোচনা করার তৌফিক দান করেছেন, অত সময় পর্যন্ত চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। বন্ধুগণ, আমি সূরা আহজাব থেকে 21 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। সূরার নাম কি? সূরা আহজাব, আয়াত হলো 21 নম্বর। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুন্দরভাবে মেসেজ দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা।
আয়াতের অর্থ হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন কি চমৎকার ভাবে বলেছেন যে হে বিশ্ববাসী, বিশ্ব মানবতা, আমি তোমাদেরকে উন্নত মডেল হিসাবে, অনুসরণীয় ব্যক্তি হিসাবে তোমাদের কাছে প্রেরণ করেছি আমার রসুল, আমার নবী, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমাদের কাছে নমুনা হিসেবে পেশ করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এই নবীর উম্মত হতে পেরে আমরা খুশি না বেজার? খুশি না বেজার? কারা কারা খুশি দুই হাত উঁচু করে দেখায়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, হাত নামাই। বন্ধুগণ, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার দোয়ার বরকতে দুনিয়াতে এসেছেন? আল্লাহর নবী বলেছেন, আমার পিতা ইব্রাহিম দোয়া করেছেন, তাই আমি দুনিয়াতে, আল্লাহ পাক আমাকে দুনিয়াতে পাঠাইছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মশা বিরক্ত করতেছে। বন্ধুগণ, তো সেই পিতা সম্পর্কে আপনার আমার আগে ধারণা নিতে হবে, কি বলেন ঠিক কিনা? পিতার পরিচয়, আমাদের আদি পিতা হলেন কে? হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর জাতির পিতা হলেন কে? জাতির পিতা কে? কি বলতে ভয় পাচ্ছেন নাকি? স্বাধীন বাংলাদেশে আল্লাহ পাকের পক্ষ থেকে নির্বাচন করা জাতির পিতার নাম বলতে ভয় পান? আরো জোরে বলতে হবে, জাতির পিতা কে? আলহামদুলিল্লাহ। এটা মনে থাকবে, সারা জীবন মনে থাকবে। এই 18 বছর মনে ছিল, 17 বছর মনে ছিল, মনে থাকলেও বলতে পারেন না। এই তো সমস্যা এখানে। এখন তো দেশ স্বাধীন, কে বলে ঠিক কিনা? এখন তো দেশ স্বাধীন। স্বাধীন দেশে আমার জাতির পিতার নাম বলিষ্ঠ কণ্ঠে আদায় হবে। জাতির পিতা হলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঠিক কিনা? অন্য কাউকে, এই মুসলমান জাতি কাউকে হাবে জাবিকে জাতির পিতা বানাতে পারে না, ঠিক কিনা? বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জাতির পিতার দোয়ার মাধ্যমে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাইছেন। জাতির পিতা যে ইব্রাহিম, এটা কি আমরা বানাইছি নাকি আল্লাহ পাক নির্ধারণ করে দিয়েছেন? কে নির্ধারণ করে দিয়েছেন? মিল্লাতা আবিকুম ইব্রাহিম।
মিল্লাতা আবিকুম ইব্রাহিম। আমার ইব্রাহিম হলো তোমাদের জাতির পিতা। আর জাতির পিতা হিসাবে যারা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে গ্রহণ করবে, মেনে নেবে, অনুসরণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন চমৎকারভাবে বলে দিয়েছেন, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। যারা ইব্রাহিমকে জাতির পিতা মানবে, তাদের নাম হলো মুসলমান, তারা মুসলমানের কাতারে চলে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। কাজেই আপনার আমার জাতির পিতা কে? জাতির পিতা কে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তাকে জাতির পিতা মানায়, তার আদর্শ হিসাবে জীবন পরিচালনা করায়। আমাদেরকে আল্লাহ পাক নাম দিয়েছেন কি? মুসলমান। আমরা মুসলমান হয়েছি, কি বলেন, ঠিক কিনা?